আহা, আমি পারি না আর।
এরা ঘর দেয়া যা বাবা, বেজায় আলো দেয়া যা। এই ঘরে ঢুকি, কারো এই তো দেয়া যায় না। ঢুকে সর্বনাশটা করবো, বেশি সর্বনাশ করান যাবো না, সর্বনাশ করলে কান দিব আবার। এক কারো দেয়া যায় না। মায়ে মায়ে গো, হাইরে ওজন, আমি ভাবছি আর স্বর্ণের বস্তা, তা দেখি কি এর বস্তা। হাই কেড়ে নেওয়ার দরকার নেই। ওহো, রাত হয়ে গেছে, ফজরে আজান দিতেছে মনে হয়। ওহো, তাড়াতাড়ি কামটা হাসিল করার লাগবো, এই তাড়াতাড়ি চুরি করি।
দিন দিন যত দেখতাছি মাটি খালি বাড়তে আছে, এই মাটি ছড়াই দেওয়ার লোক নাই, কামলাও নেওয়ার হয় না, টেয়া পয়সা নাই, কি করবো, আমার এই ছড়ান লাগবো। কি বালের মাটি নেইছি কুদাল মারমো মাটির মধ্যে নাকছে শালা গাছের মধ্যে, শালা শান্তি নাই, শালা তোর আজকে দেখা যাচ্ছে মাটি খারাপ।
ওই যে রাইতের বেলা স্পষ্ট ক্লিয়ার এরা বাড়ি দেখা যা, দেই আর পিঠাটা ভাঙবার পাই কিনা। কারো তো দেখা যায় না, দেই এলা মাইক টেস্টিং করি। Hello hello, mic testing, hello hello. না কেউ নাই, দেখি আমার কাম আমি শুরু করি। ও এই রাইতের বেলা চুরি করতেছি, আজকে দাম দেওয়া হবো। কিছু পাইলে স্বর্ণের কিছু জল পাই বউরে দিম, বউ আমার চুম্মা দিব। মাই মাই গো, এত শক্ত কে?
খিদে সুদনা বাঁচতাছে না গো, দুই কোদাল না মারতে খিদে পেড়ান ডাক পারতাছে। দে বাজা ভাত খাই গে। কি ব্যাপার, দিনের বেলা ভূমিকম্প শুরু হয়ে গেল গা? কি আল্লাহ গো, পৃথিবী মানে উলট পালট হয়ে যাও গা, পৃথিবী মানে ধ্বংস হয়ে যাও গা। আল্লাহ গো, আল্লাহ তাড়াতাড়ি বাদ যাই, তাই নেবের নিচে হইতে থাকি গা। পৃথিবী ধ্বংস হইলে আমি তো আর মরবো না, নেবের নিচে হইতে থাকলে। ইনু কি হইতাছে? আ এটাই মনে হয় ভূমিকম্পর স্যাম্পল না? শালাই ধর কাম পাই নাই কে, শালা সিমেন্ট এরিয়া মধ্যে ছাবল দেয়া ই করতাছে। আ চুরি করবে রাইসা, তোমার শিক্ষা আজকে দিতাছি খাহনি। ভাই পানি নেই দিমু, আপনি মনে আফাই গেছেন গা।
হ্যাঁ ভাই অরান হয়ে গেছে, পানি নিলে এলা ভালো হইতো।
হ ভাই পানি নিয়ে আইতাছি। তে দিনের বেলা আপনি কি করেন ইনুকে?
কি কন ভাই, এর রাইতের বেলা, রাত রাত বউয়ের কয়টা স্বর্ণের জিনিস দরকার, এই স্বর্ণের জিনিসের জ্বালায় বাড়িটা থাকবার দেয় না। এখানে কইছি মানুষের বাড়ি স্বর্ণ লুট করে বউয়ের দিমু, আনেরও ভাগ দিমুনি ভাই, কারোর কিছু কোয়েন না।
হ্যাঁ কি কমু, আমার বাড়ি স্বর্ণ চুরি করে তুমি তোমার বউরে পিন দেবা, আমার আর কর কিছুই নাই।
হা হা হা, আমি পারি না আর পারি না আমি।
ভাই ভুল বুঝেন না, ভুল বুঝেন না, আমি আনের ইলি মিছা কথা কইছি ভাই। আসল কথা কি জানেন, আমি রাত কেন আর আনে পিড়েটা শক্ত নাকি নরমের পরীক্ষা করার জন্য আমি শাবল দিয়ে পার মারছি, কথা বলছেন, ইলে আমি মিছা কথা কইছি
ও আমি বুঝছি, চুরের মায়ের বড় গলা, তোরে দিমু জুতার মালা, তুই খালি থাক।
ভাই। আনে হুদা হুদা ই করেন ই করেন, আমি আনের পিঠে পরীক্ষা করার জন্য এই যে আনে আমার অপবাদ দেন অপবাদ দেন, আমি আনে কইলাম না আনে পিঠে পরীক্ষা করবো, হুদা হুদা অপবাদ দিতেছেন আমারে।
ওরে শালা, আমি তোর অপবাদ দিতাছি না, তুই সত্য কথা কস আমি মিছা কথা কই না। শালা আজ কেনার বাচ্চা। আমার উস্তাদ কারা জানাস? কাবিলা ভাই। তোর আজকে বিটে মার দিমু। রিল্যাক্স বিটে বিটে, রিল্যাক্স বিটে, রিল্যাক্স বিটে।
হা হা হা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
শালা তো অজ্ঞান হয়ে গেছে গা। ও কাবিলা ভাইরা একটা মার খাই অজ্ঞান হয়ে গেছিস গা, মার তো আরো পুরি আছে, তোর চেতন করার লাগবো।
হাবুর পাত দিতাছি খারাপ।
ইয়াল্লা গো, পৃথিবী উলট পালট। ও ভাই, আপনি কি খায় পাতটা মারছেন? হাই রে গুন্দু, বেজাই গুন্দু ভাই, আমি সহ্য করে পাইতেছি না ভাই।
এ সুর, এটা বেসালাল পয়েন্টের হাবু স্টাইলের পাত। আমি এখন পাশা ভাই রূপে আইতাছি। এই
শালার পাদের যে পাওয়ার, এনা পাশা ভাই রূপে আইলে তো আমি শেষ, আমার শেষ করে আলাবো।
আমার নাম পাশা, তোর জিন্দায় খায় ফেলাই দিমু তামাক আশা।
ভাই খাওয়ার কি আর কোনো কিছু বাকি আছে? খাই তো ভালাইছেন, আর অল্প এলা হইলে যদি পাতটা না মারতেন আমি তো উই এই পারে গেতাম গা। খাওয়ার কি আর কোনো কিছু ভাই আছে?
এ পাশা।
ভাই আমাকে চিকার দিয়েন না, কলজারা কিন্তু বাইরে যাবো গা ভাই। ভাই আমাকে চিকার দিয়েন না, কলজারা বাইরে একবার যাবো গা
হা হা হা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না?
ভাই। আস্তে মরে যাম গা, মরে যাম গা ভাই।